হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ছবি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকে কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ভুট্টা, দ্বিতীয়টি গোলাপ, তৃতীয়টি কলম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে একটি সাবজেক্টের নাম তৈরি করতে হবে। বলো তো বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, আমরা প্রথম ছবি থেকে নিব ভয় হস্য, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা গয়কার এবং বন্ধুরা তৃতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা ল। অর্থাৎ আমাদের এখানে সাবজেক্টের নাম হয়ে গেল ভূগোল। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি আম, দ্বিতীয়টি পেঁচা, তৃতীয়টি আঙ্গুর। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি নতুন খাবারের নাম কি হতে পারে। তো বন্ধুরা, দেখা যাক তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব আ, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা চয়াকার এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা র। তো বন্ধুরা, এখানে আমাদের খাবার নামটি হয়ে গেল আচার। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জুতা, দ্বিতীয়টি কলা, তৃতীয়টি পেঙ্গুইন। তো বন্ধুরা, তোমাদের এখান থেকে একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি ইংরেজি মাসের নাম কি হতে পারে। তো দেখা যাক বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব বর্কিজ হস্যৌ, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা লয় আকার এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা হস্যই। তো বন্ধুরা, এখানে ইংরেজি মাসের নামটি হয়ে গেল জুলাই। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি মাছ, দ্বিতীয়টি বেগুন, তৃতীয়টি ডেকচি। তোমাদের এখানে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি ইংরেজি দিনের নাম কি হতে পারে। বলো তো বন্ধুরা, এর উত্তর কারা কারা বলতে পারবে? বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ময়াকার, দ্বিতীয় ছবিটি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা যন্তন্য এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা ডয়েকার। অর্থাৎ আমাদের ইংরেজি দিনের নামটি হয়ে গেল মানডে। পঞ্চম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জিলিপি, দ্বিতীয়টি পেয়ারা, তৃতীয়টি ফল। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি প্রাণীর নাম কি হতে পারে। বলো তো বন্ধুরা, এটা কারা কারা পারবে?
বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব বর্কিজ হস্যই, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা রয়াকার এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা ফ। অর্থাৎ আমাদের প্রাণীর নামটি হয়ে গেল বন্ধুরা জিরাফ। তো বন্ধুরা, তোমরা কারা কারা প্রশ্নের উত্তরগুলি সঠিক দিতে পারছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। 6 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কেক, দ্বিতীয়টি পেয়ারা, তৃতীয়টি কলম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি খেলার নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা পারবে? বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব কয়েকার, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা রয়াকার এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা ম। তো বন্ধুরা, আমাদের এখানে খেলার নামটি হয়ে গেল ক্যারাম। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি সূর্য, দ্বিতীয়টি নদী, তৃতীয়টি পাখি। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। বলো তো বন্ধুরা, এটা কারা কারা পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব সু, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা দয় দীর্ঘই এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা পয়াকার। তো বন্ধুরা, এখানে মেয়ের নামটি হয়ে যাবে সুদীপা। 8 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কলম, দ্বিতীয়টি আম, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি ফলের নাম কি হতে পারে। তো দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা জানো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব ম এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা লয়াকার। অর্থাৎ আমাদের ফলের নামটি হয়ে গেল বন্ধুরা কমলা। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি নদী, দ্বিতীয়টি আয়না, তৃতীয়টি টাকা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে ঘড়িতে এখন কয়টা বাজে। তো দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব যন্তন্য, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা অন্তস্থ জ এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা টয়াকার। তো বন্ধুরা, তিনটি অক্ষর যুক্ত করে আমাদের এখানে হয়ে গেল 9টা, অর্থাৎ ঘড়িতে এখন 9টা বাজে। 10 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি মাছ, দ্বিতীয়টি জামরুল, তৃতীয়টি হাতি। তিনটি ছবি থেকে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে তোমাদের বলতে হবে এখানে একটি গাড়ির নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, শেষ প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পারবে?
বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ময়াকার, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব আমরা রয়হস্যৌ এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা তয়হস্যই। অর্থাৎ আমাদের গাড়ির নামটি হয়ে যাবে মারুতি। তো বন্ধুরা, তোমরা 10টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।